আজকে আমি আপনাদের খুব সহজে পটল রান্না শিখিয়ে দেব। পটল রাঁধতে গেলে প্রথমে পটলের গা থেকে খোসা ছিলে নিতে হবে এবং পটল ভালোভাবে খোসা ছিলার পরে ভালোভাবে ধুয়ে কুটে নিতে হবে, নিয়ে একটি পাত্রে রাখতে হবে। এরপরে আপনাদের কী করতে হবে, এরপর আপনাদের ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, মশলা এগুলো সব এক এক করে বেটে নিতে হবে। তো আমি এখন জিরে বেটে নিচ্ছি।
তো জিরে বেটে নেওয়ার পরে আমি এখন রসুন বেটে নিচ্ছি। তো আমার রসুন বাটা শেষ, এখন আমি পেঁয়াজ বেটে নিচ্ছি। তো রসুন পেঁয়াজ বাটা শেষ, এখন আমি ঝাল বেটে নিব সুন্দরভাবে। তো আমার ঝাল বাটা শেষ। তো এখন রাখার পরে কড়াইতে তেল দিয়ে পটল ঢেলে দিয়ে নুন হলদি দিয়ে দেবো। এরপরে মশলা দিয়ে সাইডে সাইডে নাড়াচাড়া দিব যাতে চারি সাইডে লেগে যায় তরকারির। এরপরে নাড়াচাড়া দিতে থাকবো যেন তরকারির চারি সাইডে ভালো মতো লেগে যায়। তো এরপর আমি সামান্য পরিমাণ পানি দিব কষানোর জন্য। তো আমি পানি দিচ্ছি সামান্য পরিমাণ। তো পানি দেওয়া শেষ হয়ে গেলে আমরা ভালো মতো নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে রেখে দিব এবং এরপরে 5 মিনিট পরে আবার আসবো, আবার এসে আবার দেখব যে হয়েছে কি না সেদ্ধ। তো সেদ্ধ হয়ে গেলে আবার একটু ঝোলের পানি দিয়ে পরে বসিয়ে দিব। তো তারপর আমাদের অপেক্ষা করা লাগবে কখন তরকারিটা হয়ে যায়। তো তরকারিটা হয়ে গেলে আমরা লাভিয়ে নিব। তো আমি এখন ঢেকে দিচ্ছি, ওয়েট করতে হবে তরকারি কষানোর জন্য। তো তরকারি কষানোর পরে লাভিয়ে নেবো। তো আমি এখন তুললাম সরা, তুলে আবার নাড়াচাড়া দিচ্ছি যেন সেদ্ধ হয়েছে কিনা এটা দেখতেছি। তো আমার দিকে হালকা হালকা সেদ্ধ মতো হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি হয় নাই, আরও কিছুক্ষণ ঢেকে দিতে হবে। তো আমি চুলোর জাল বাড়াই দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরপর আপনাদের কী করতে হবে, এরপরে আবার ভালো মতো নাড়াচাড়া করতে হবে আর অনেকক্ষণ ঢেকে দিতে হবে। তো অনেকক্ষণ রেখে দেওয়ার পরে এমন একটা কালার আসবে, তখন সেদ্ধ মতো হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে গেলে আরও 5-6 মিনিট মতন রেখে তারপর আপনাদের রান্না শেষ হয়ে যাবে। তো এভাবেই মূলত এই রাঁধতে হয় এই তরকারি পটল।